আলিফতে আল্লাহ, আল্লাহর হুকুম মেনে চলি। বাতে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করি। তাতে খোদাভীতি, খোদাভীতি অর্জন করি। ছাতে নেকিওয়ালা, নেকিওয়ালা জীবন গড়ি। জিমতে জান্নাত, জান্নাতে যেতেই হবে। হাতে হারাম, হারাম থেকে বাঁচতে হবে। হাতে খিদমত, খিদমতে আল্লাহ রাজি। জালতে আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ জিকির করি। আলতে দিন, দিনের মাঝে আছে শান্তি। রাতে রমজান, রমজানে রোজা রাখি। যাতে জাকাত, জাকাত ফরজ ধনী জনে। শিনতে সালাম, সালাম করি জনে জনে। শিনতে শয়তান, শয়তানের কথা শুনব না। সোয়াতে সদকা, সদকা করতে ভুলব না। দোয়াতে সদকা, সদকা করতে ভুলব না। তোয়াতে শকর, শকর করি খাবার খেলে। জোয়াতে অজ্ঞতা, অজ্ঞতার অন্ধকার দূর করি। আইনতে দিনী ই লম, দিনী ই লম শিক্ষা করি। গাইনতে আল্লাহ তা লা মহাধনী। ফাতে গরিবকে সাহায্য করি। কফতে কোরআন, প্রতিদিন কোরআন পড়ি। কাফতে মিথ্যা থেকে দূরে থাকি। লামতে সুন্নতি পোশাক পরি। মিমতে মসজিদ, মসজিদকে আবাদ করি। নুনতে জাহান্নামের আগুনকে ভয় করি। ওয়াওতে অজু, অজু করে নামাজ পড়ি। হাতে চাঁদ দেখে রোজা রাখি। হামজাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করি। ইয়াতে হাতে করি ভালো কাজ, ছোট বড় নাহি লাজ।